মাত্র এক মাস ট্রেডিং করে $200 থেকে $1000 কনভার্ট করা কি পসিবল? যারা সত্যিকার অর্থে নিজে নিজে সেলফ ট্রেড করে মার্কেট থেকে প্রফিট করতে চাচ্ছে তাদের জন্য এই ক্লাসটা খুবই হেল্পফুল হবে। ট্রেডিং থেকে ভাই ইনকাম করা যায়, ইনকাম করা যায় সবাই শুধু বলে, ভাই কেউ কিন্তু করে দেখায় না আপনাকে। হেই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো রয়েছেন। সো আজকের এই ভিডিওটা খুবই চ্যালেঞ্জিং একটা ভিডিও হতে যাচ্ছে। তার রিজন হচ্ছে আমরা দেখার ট্রাই করব মাত্র এক মাস ট্রেড করে $200 থেকে $1000 কি কনভার্ট করা যায় কি না, নাকি হচ্ছে সেই ডলারটাকে আমরা লস করে ফেলি, যেটা হচ্ছে আগামী 30 দিন হচ্ছে আমরা দেখব যে আসলে মার্কেট থেকে $200 থেকে ভালো কিছু করা পসিবল কি না। সো অনেকে হচ্ছে আমাকে মেসেজ করে যে ভাই আমার কাছে $200 রয়েছে বা $500 রয়েছে বা এর থেকে অনেকের কাছে কম রয়েছে বা এর থেকে বেশি রয়েছে। সো এই টাইপের অনেকে যখন মেসেজ করে যে ভাই আমি কি আসলে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারবো কি না, সো আমি দেখাবো আজকের এই ভিডিও থেকে শুরু করে আগামী 29 দিন পর্যন্ত যে আসলেই মার্কেট থেকে এক মাস ট্রেড করে ভালো কিছু করা পসিবল হবে কি না, বা ভালো কিছু করে আমরা ব্যালেন্সটাকে একটু গ্রো করে হচ্ছে নিয়ে আসতে পারি কিনা, সাস্টেন করাতে পারি কিনা একটা মাস। দেখা যাক আসলে মার্কেট থেকে কি হয় আমাদের, যে আমরা আসলে কি ভালো কিছু করতে পারি না কিছু ব্যালেন্সটাকে লস করে ফেলি। তো হয়তো বা এর মধ্যে এমন হবে কোনো দিন হচ্ছে আমরা লস করব, কোনো দিন প্রফিট করব, দেখা যাক আসলে কি হয়। তো এখানে আসলে যেটা হবে, আমি হচ্ছে $200 ডিপোজিট করব আর তার উপরে বেস করে হচ্ছে আমাদের একটা টার্গেট থাকবে। আমি অবশ্যই বাকিটা হচ্ছে প্রসেস আপনাদেরকে দেখাবো। তো শুরুতে যদি আমি একটা জিনিস দেখাই, শুরুতে যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে হয়তো বা দেখতে পারবেন আমার প্রফিট কিন্তু হচ্ছে একেবারে $0। হ্যাঁ, যদি খেয়াল করেন প্রফিট হচ্ছে $0 আর আমার ব্যালেন্সে কিন্তু এখানে একেবারে জিরো ব্যালেন্স দেখতে পাচ্ছেন। সো ফার্স্ট অফ অল আমার যেটা কাজ সেইটা হচ্ছে আমাকে এখান থেকে হচ্ছে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিটের সিস্টেমটা আমার মনে হয় যে আপনারা সবাই জানেন। সো আমি হচ্ছে এখান থেকে হচ্ছে ডিপোজিট করে নিব। তার জন্য হচ্ছে আমরা এখান থেকে সরাসরি ক্রিপ্টো কারেন্সিতে আসবো। আসার পরে আমি যেটা করবো, আমি হচ্ছে এখান থেকে $200 ডিপোজিট করব। তার পাশাপাশি আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আমার বোনাস কোড ইউজ করব। আমি হচ্ছে আমার যে বোনাস কোডটা রয়েছে সেই বোনাস কোডটা হচ্ছে এখানে ইউজ করব, যেটা হচ্ছে Rasel TS, RASELTS, Rasel TS. Okay, এই বোনাস কোডটা ইউজ করলে যেটা হবে, আমি হচ্ছে আমার এখানে যে আমি $200 ডিপোজিট করবো তার সাথে সাথে কিন্তু আমি আর $300 পাবো। সো আপনারা চাইলে কিন্তু যারা আমাদের টিমে কাজ করেন বা আমাদের টিম থেকে যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা সবাই কিন্তু চাইলে এই বোনাস কোডটা ইউজ করতে পারবেন ইজিলিভাবে, কোনো সমস্যা নাই। তো আমি মিনিমাম একটা অ্যামাউন্ট, জাস্ট মিনিমাম একটা অ্যামাউন্ট দিয়েই দেখাচ্ছি। আমি চাইলে এর থেকে বেশি অ্যামাউন্ট দিয়ে দেখাতে পারি, বাট আমি বিলিভ করি যে সবার কাছে তো আসলে আর $1000 থাকে না, তাদের সবারই ইচ্ছা যে আসলে ট্রেডিং থেকে ভালো কিছু করবে, বাট অনেকের কাছে ক্যাপিটাল খুবই কম থাকে। তো আমি ধরেই নিলাম যে মোটামুটি $200 তো থাকে বা $150 যদি থাকে তাও কিন্তু আপনারা চাইলে এই বোনাস কোডটা ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনি আমার টিম মেম্বার হয়ে থাকেন কোনো সমস্যা নাই। ওকে, তো এখন ডিপোজিটের প্রসেসটা আমার মনে হয় সবাই জানেন। আমি হচ্ছে ডিপোজিটটা করে নিই, বাকি প্রসেসটা ডিপোজিটের পরে হচ্ছে দেখাচ্ছি।
ওকে, ফাইনালি হচ্ছে আমাদের ডিপোজিট কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। সো এখন আমরা যেটা করব, ফার্স্ট অফ অল হচ্ছে আমি বলে রাখি, যেহেতু হচ্ছে আমাদের $200 ডিপোজিট করার সাথে সাথে হচ্ছে আমাদের ক্যাপিটালটা হয়ে গিয়েছে হচ্ছে $300। তো আমি যেটা করব, প্রত্যেক দিন হচ্ছে আমি ট্রেড করব, প্রত্যেকটা সিঙ্গেল ডে হচ্ছে আমি ট্রেড করব। শুধুমাত্র শুক্রবার হচ্ছে ফ্রাইডে হচ্ছে আমি ট্রেড করিনি। আপনারা যারা আমার সাথে লাইভ ট্রেড করেন অবশ্যই জানেন, বা যারা আমার সাথে অ্যাক্টিভ রয়েছেন, তো আমি শুক্রবারে নর্মালি কিন্তু ট্রেড করি না। তো ওই হিসাব যদি করি তাহলে আমরা এক মাসের মধ্যে 4টা হচ্ছে শুক্রবার পাচ্ছি, তো হিসেবে আমরা 4 দিন হচ্ছে মাইনাস করব, আর বাকি 26 ডেজ হচ্ছে আমরা ট্রেড করতে পারবো। তো আমরা যদি মোটামুটি যদি অ্যাভারেজ যদি পার ডে যদি প্রফিট $30 করে ধরি, that means হচ্ছে আমাদের যে এখানে যে মেইন ক্যাপিটালটা প্রত্যেক দিন হচ্ছে আমরা এই ক্যাপিটাল অনুযায়ী হচ্ছে 10% করে হচ্ছে প্রফিট করবো। যেহেতু হচ্ছে আমার এখানে $300, আমার প্রত্যেক দিন টার্গেট থাকবে হচ্ছে $30 করে হচ্ছে প্রফিট করা, এর থেকে বেশিও না, এর থেকে যদি হয়ে যায় ট্রেড করতে করতে সেটা অন্য হিসেব, বাট এর থেকে কিন্তু কম কিন্তু না, মোটামুটি $30-এর কাছাকাছি, $30 বা $29 সামথিং, কখনো একটু $1 $1.5 বেশি কম হবে, ওইটা ব্যাপার না। সো এই জিনিসটা হচ্ছে আমি মার্কেট থেকে প্রফিট নিয়ে আসার ট্রাই করবো। এখন দেখার বিষয় হচ্ছে আসলে আমি পারি কিনা। তো আমি যেটা করবো, ফার্স্ট অফ অল হচ্ছে আমি এখান থেকে আমার ট্রেড করবো হচ্ছে $5 করে। এক্ষেত্রে আমি বলে রাখি লস হবে প্রফিট হবে, বাট আমি কীভাবে প্রফিটটা নিয়ে আসি মার্কেটে এই জিনিসটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখাবো। যাদের কম ক্যাপিটাল তারা অ্যাকচুয়ালি কীভাবে হচ্ছে মার্কেট থেকে প্রফিট জেনারেট করবেন, একেবারে নিজে নিজে ট্রেড করবেন ভাই, কারো উপরে বা কারো সিগন্যাল ফলো করার দরকার নেই, নিজে নিজে কীভাবে সেলফ ট্রেড করে হচ্ছে মার্কেট থেকে প্রফিট বের করবেন। আজকের এই ভিডিওতে হচ্ছে আমি লাইভে এই জিনিসটা আপনাদেরকে দেখাবো এবং ইনশাল্লাহ আগামী 29 দিন পর্যন্ত আপনারা এই চ্যালেঞ্জটা দেখতে পারবেন যে আসলে মার্কেট থেকে আমরা ভালো কিছু নিয়ে আসতে পারি কি পারি না। তো দেখা যাক আসলে কি হয়। সো আজকে হচ্ছে আমাদের প্রথম দিন। আজকে যেহেতু হচ্ছে আমি এখন পর্যন্ত যখন ভিডিওটা বানাচ্ছি, তো আজকে হচ্ছে ডিসেম্বরের হচ্ছে 4 তারিখ, আর আমাদের আগামী 2026 সালের হচ্ছে 26 সালের জানুয়ারি মাসের 4 তারিখে হচ্ছে আমাদের হয়তো বা চ্যালেঞ্জটা শেষ হবে। তো দেখা যাক সেই পর্যন্ত আসলে আমরা এই ব্যালেন্সটাকে মার্কেটে সাস্টেন করাতে পারি কিনা। সো আমরা যেটা করব, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ট্রেড করবো, অবশ্যই বেশ কিছু জিনিস মাথায় রাখবো। আমি আমার অ্যামাউন্ট অনুযায়ী হচ্ছে রিস্ক নিচ্ছি, বাট আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা যারা হচ্ছে আপনাদের ক্যাপিটাল আরও কম বেশি হবে ওই হিসেবে হচ্ছে আপনারা ম্যানেজ করে নেবেন বা ম্যানেজমেন্ট করবেন। তো আমি আমার মধ্যে যেহেতু একটু কনফিডেন্স আছে, আমি যেহেতু মার্কেটে অনেক দিন ধরে অ্যাক্টিভ, অনেক দিন ধরে হচ্ছে ট্রেডিং করি, অবশ্যই আপনারা জানেন সেটা, তো ওই হিসেবে আমার কনফিডেন্স অনুযায়ী হচ্ছে আমি ট্রেড করছি। ওকে, আমি ট্রেড করবো সেটা হচ্ছে এখানে বেশ কয়েকটা জিনিস মাথায় রেখে হচ্ছে ট্রেড করবো। প্রথম শর্ত হচ্ছে যেই সমস্ত মার্কেটে মিনিমাম 90% রিটার্ন দিচ্ছে ওই সমস্ত মার্কেটে আমি ট্রেড করবো। যেমন হচ্ছে যেগুলো একটু হাইলি রিস্ক হবে আমি জানি, বাট তারপরে হচ্ছে ওই সমস্ত মার্কেটে হচ্ছে আমি ট্রেড করবো, কোনো সমস্যা নেই। ওকে, হ্যাঁ, আমি ওই সমস্ত মার্কেটে ট্রেড করবো। সেক্ষেত্রে যেটা হবে আমাকে হচ্ছে পে আউটটা একটু বেশি দিবে। লাইক হচ্ছে যদি আমি $10 ট্রেড করি আমাকে 90% মার্কেটে ট্রেড করলে এটা কি বলে $9 হচ্ছে পে আউট দিবে। তো আমি চাচ্ছি ওইভাবে ট্রেড করতে। তো দেখেন আমি কিন্তু ওটিসি মার্কেটে ট্রেড করবো, ওটিসি মার্কেটে ট্রেড করবো। আমি হচ্ছে এখান থেকে নেক্সট ক্যান্ডেলটা হচ্ছে এখান থেকে আপের জন্য হচ্ছে আমি প্লেস করব। নেক্সট ক্যান্ডেলটা হচ্ছে আপের জন্য প্লেস করব। জাস্ট হচ্ছে আমার ফার্স্ট অফ অল হচ্ছে আমি টাইমটা এখান থেকে সেট করে নিলাম। ওকে, দেখেন আমি কিন্তু সেফটি মার্জিন করে কিন্তু ট্রেডটা প্লেস করছি। হ্যাঁ, সেফটি মার্জিন এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। এখানে আপনার ক্যান্ডেল আপনি আপে নিছেন মানেই যে ক্যান্ডেল উপরে যেতে হবে এমন কোনো কথা না, বা এই ক্যান্ডেল আপে নেওয়া মানেই যে এই ক্যান্ডেল প্রফিট হতে হবে এমন কোনো কথা না। আমি বলতেছি যে যারা একেবারে বিগিনার তারাও যেন মোটামুটি মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারে। তো এই জিনিসটা হচ্ছে, এই প্রসেসটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। তবে এখানে আমি একটা জিনিস বলে রাখি, যেহেতু হচ্ছে আমি আসলে ট্রেড করতে করতে যেহেতু আমার একটা মানে অভ্যাস রয়েছে বা হচ্ছে আমার মার্কেটের উপরে যে একটা কনফিডেন্স রয়েছে, এই কনফিডেন্সটা আপনাদের আসতে কিন্তু সময় লাগবে। আপনারা দেখা যাচ্ছে অনেক সময় একটু লস করলেই ভয় পেয়ে যাবেন, আবার প্রফিট করলে লাফালাফি করবেন। বাট একজন ভালো মানের ট্রেডার, আমি নিজেকে আসলে ভালো বলবো না, বাট যেহেতু আলহামদুলিল্লাহ প্রফিট করতে পারি ওই হিসাবে কিছু একটা তো বলা যায়। তো দেখা যাচ্ছে আমরা আমাদের যেমন দেখেন এটা কিন্তু লস হয়ে গিয়েছে। এখন আপনি হলে হয়তো বা এখানে ভয় পেতেন, বাট আমি যেটা করবো এখানে হচ্ছে নেক্সট ক্যান্ডেলটা হচ্ছে নেক্সট ট্রেড হচ্ছে আমি $15 দিয়ে নিব, ঠিক আছে। দেখেন ম্যানেজমেন্টের মধ্যে থেকে হচ্ছে আমি ট্রেড করবো, ভয়ের কিছু নেই, লস ট্রেডিংয়ে হবে ভাই, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। তো আমাদের হচ্ছে অলরেডি $5 লস। দেখা যাক আমরা মার্কেট থেকে কী করতে পারি। সো আজকে যে এই যে দেখেন ট্রেড করতে করতে যে একটা আপনার এখান থেকে লস হলে যে একটা বিষয় শিখতে পারবেন বা প্রফিট হলে যে একটা বিষয় শিখতে পারবেন, এটা কিন্তু কখনো আপনি ওই শুধু ওই ডেমোতে প্র্যাকটিস করলে কিন্তু আপনার হবে না। আপনি এই জিনিসগুলো দেখে দেখে আপনাকে শিখতে হবে। ওকে, দেখা যাক আমরা হচ্ছে এখান থেকে একটু টাইমার সব কিছু হচ্ছে আমি ইউজ করব। মানে টোটাল কথা হচ্ছে আমি যেভাবে ট্রেড করি ওইভাবে হচ্ছে আমি এখান থেকে ট্রেড করে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসার ট্রাই করব। দেখা যাক। ওকে, আমরা হচ্ছে 15 সেকেন্ডের জন্য হচ্ছে ট্রেড করব। ওকে, আপের জন্য নিয়ে ফেললাম, ঠিক আছে। এখান থেকে যেটা হবে, আমি যে 15 সেকেন্ডের জন্য যে ট্রেডটা নিলাম, ক্যান্ডেল যদি হচ্ছে, আচ্ছা এটা হয়তো বা লস হবে, বাট আমি আপনাদেরকে বলি যদি ক্যান্ডেল, যেহেতু হচ্ছে আমি ক্যান্ডেলের সেফটি মার্জিন পাইনি, আমি যেটা করলাম টাইমারটাকে ইউজ করলাম এই জন্য। তো ক্যান্ডেল যদি লাস্ট মোমেন্টও এসে যদি এখানে ক্লোজিং দিত তাহলে কিন্তু আমার প্রফিট হয়ে যেত। দেখেন দুইটা ট্রেডই কিন্তু লস, বাট এরপরেও কি আমি ভয় পাবো? না, ভয় পেলে চলবে না। ট্রেডিং এইটাই বাই ট্রেডিং ভেরি ইজি। যদি আপনার মধ্যে সেই কনফিডেন্স থাকে, সেই ম্যানেজমেন্ট যদি থাকে, মার্কেট থেকে প্রফিট নিয়ে আসা আহামরি কঠিন কোনো কিছু না। ওকে, আমরা নেক্সট ট্রেড হচ্ছে $32 দিয়ে করবো। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে আমি যেভাবে ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড নিচ্ছি বা লস হচ্ছে বা প্রফিট হচ্ছে ওইটা দেখার দরকার নাই, বাট এই যে ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড নিচ্ছি না, এই জিনিসটা আপনি দয়া করে করতে চান না। কারণ হচ্ছে আপনি একদিনে এই জিনিসটা আয়ত্ত করতে পারবেন। এই সাহসটা আপনার যদি চলে আসে, ওভার কনফিডেন্স যদি আপনার মধ্যে কাজ করে তাহলে সমস্যা আছে। বাট হ্যাঁ, আমার মধ্যে এতটুকু কনফিডেন্স রয়েছে, আমার যে ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্টের মধ্যে থেকে আমি ভাই যতই লস হোক না কেন, এ দেখেন অলরেডি লস না, দুইটা ট্রেড করলাম, দুইটাই তো লস, $20 লস। এই লস কোনো ব্যাপার না, মার্কেট থেকে প্রফিট নিয়ে আসা এই ব্যালেন্স দিয়ে পসিবল। ওকে, দেখা যাক। এবং আমি যদি আরেকটা বিষয় যদি আপনাদেরকে এখান থেকে দেখাই, মজার বিষয় হচ্ছে আমি লাস্ট ট্রেড করেছিলাম হচ্ছে 30শে ডিসেম্বর, সরি নভেম্বর, আজকে হচ্ছে 4 তারিখ, টোটালি 4 দিন পরে হচ্ছে আমি ট্রেড করছি, বিষয়টা বুঝতে পারছেন? এর মধ্যে কিন্তু আমি ব্যস্ততার কারণে নিজেও কোনো ট্রেড করিনি, অনেক ব্যাপার স্যাপার রয়েছে। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে ট্রেডটা আগে প্লেস করে নিই। ওকে, এখান থেকে হচ্ছে আমরা এখন হচ্ছে একটু টেকনিক্যালি নলেজ খাটিয়ে ট্রেড করতে হবে, যেহেতু অলরেডি দুইটা ট্রেড লস হয়ে গিয়েছে। তো একটা জিনিস কি, আসলে আমার যে কনফিডেন্স লেভেলটা, এই বিষয়টা বা এই জিনিসটা আপনার আসতে হয়তো বা একটু সময় লাগবে। তো এতে ভয়ের কিছু নাই যে লস হলে ঘাবড়ানোর কিছু নাই, আপনি আপনার ম্যানেজমেন্টের মধ্যে থাকবেন, ডিসিপ্লিনের মধ্যে থাকবেন, ইনশাল্লাহ ভাই মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারবেন, কোনো ব্যাপার না। ওকে দেখেন, আমি কিন্তু সবচেয়ে রিস্কি মার্কেট যেগুলো ওইগুলোর মধ্যে কিন্তু ট্রেড করছি। আপনাকে আমি বলছি না যে আপনি ওটিসিতে ট্রেড করেন, আপনি ভাই রিয়েল মার্কেটে ট্রেড করেন, হয়তো বা ওইগুলোতে একটু পার্সেন্টেজটা কম দিবে, সমস্যা নাই, আপনি ট্রেড করেন না। যেহেতু আমি এখানে দেখেন রিস্কটাও বেশি নিচ্ছি, তো আপনি এতটুকু রিস্ক নেওয়ারও দরকার নেই, আপনি আরও কম রিস্ক নেন, সমস্যা কি? আপনি যদি $1000 ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনি যদি বোনাসটা ইউজ করেন মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আপনার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি $30 $1000 দিয়ে করা কোনো ব্যাপার না, তখন আপনার রিস্কটা আরও কমে যাচ্ছে। ওকে, গ্যাপ ডাউন, এটা 110% উপরে যাবে, নো ডাউট। ওটিসি না, গ্যাপ ডাউন মানে এটা গ্রিন হবে। ওকে, গ্রিন না হলে অন্তত একটু ডজি ডেপ ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা সবচেয়ে সবচেয়ে বেশি। দেখা যাক, আমরা নিয়ে ফেলছি সেফটি মার্জিন করে, দেখেন আমি কিন্তু সেফটি মার্জিন করে নিয়ে ফেলছি। তো ট্রেডিংটা ভাই এরকমই, ট্রেডিং আপনাকে বুঝতে হবে, ট্রেডিংয়ে আপনার সাইকোলজি মোস্ট ইম্পর্টেন্ট। লস হলে আমি সবসময় বলি ঘাবড়ানোর কিচ্ছু নাই, বাট আমি যতই বলি আমরা অনেক মানুষ ভাই এগুলো আবার স্ক্রিপ্টেড জিনিস মনে করেন না, হ্যাঁ আপনাদের ভাই অন্তত স্ক্রিপ্টেড জিনিস করেন, এটা আপনারা ভালো করে জানেন। এই যে ডেট শো দেখা যাচ্ছে, আর আমি ওই মানুষ যে লিডার বোর্ডে $18,000 নিয়ে লাইভে থেকে লিডার বোর্ডে যাই, ভাই আলহামদুলিল্লাহ আমি রাসেল লক্ষ ডলারের উপরেও কিন্তু প্রফিট করলে লিডার বোর্ডে গিয়েছে, এটা আপনারা জানেন, এটা নতুন কিছু না, বা শুধু যে আমি বলে বেড়াচ্ছি এমন না, আপনারা অবশ্যই সেই ডেট অনুযায়ী খুঁজলে কারো না কারো গ্রুপে গিয়ে আপনি স্টেটমেন্ট চেক করলেও কিন্তু ওই বিষয়টা দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে আমি একটা কথা বললাম না যেখানে গ্যাপ ডাউন মানে হচ্ছে এটা 100%, যদিও এভাবে বলা ঠিক না, বাট তারপর আমি কিন্তু বলছিলাম এটা গ্রিন আসবে, আমি কতটুকু কনফিডেন্স নিয়ে কিন্তু কথাটা বলছিলাম, বাট দেখেন তাই কিন্তু হয়েছে, বিষয়টা কিন্তু এটাই কিন্তু হয়েছে। এখন তার মানে কি এটা যে এটা 100% না, এই জিনিসটা যে আমি আয়ত্ত করছি না, এটা কিন্তু একদিন আমি আয়ত্ত করতে পারিনি। যেমন এই দুইটা ক্যান্ডেলে তো আমি বলিনি যে এটা 100% আপে নিচে মানে উপরে যাবে, আমি বলছি কি রিজেকশনের উপর আমরা বেস করে নিচ্ছি, বাট এটার ক্ষেত্রে কিন্তু আমি বলছি, তার মানে এইটাও না যে 100%। হ্যাঁ, এটা আমার একটা অভিজ্ঞতা থেকে আমি নিয়ে ফেলছি, কারণ হচ্ছে আমি জানি, যারা আমার সাথে লাইভ ট্রেড করে তারাও জানে যে আমি এই টাইপের কিছু প্যাটার্ন থাকে, এগুলো আপনি দেখলে আস্তে আস্তে করে আপনি বুঝতে পারবেন। এখন দেখেন আমাদের যে লসটা ছিল ওইটা অলরেডি কিন্তু আমরা রিকভার করে অলরেডি কিন্তু আমরা $10 প্রফিটে চলে আসছি। এখন আমরা যেটা করবো, আবার হচ্ছে আমরা আমাদের আগের যে $5 ছিল আবার হচ্ছে আমরা আগের $5 শিফট করব, ঠিক আছে। এইভাবে হচ্ছে ধারাবাহিকভাবে হচ্ছে আমরা মার্কেট থেকে প্রফিট নিয়ে আসার ট্রাই করবো এবং দেখা যাক কতটুকু সময় লাগে আমরা আসলে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি কিনা। আমার কথা হচ্ছে ভাই ক্লাসটা বড় হোক, বাট যারা সত্যিকার অর্থে নিজে নিজে সেলফ ট্রেড করে মার্কেট থেকে প্রফিট করতে চাচ্ছে তাদের জন্য এই ক্লাসটা খুবই হেল্পফুল হবে। ট্রেডিং থেকে ভাই ইনকাম করা যায়, ইনকাম করা যায় সবাই শুধু বলে, ভাই কেউ কিন্তু করে দেখায় না আপনাকে, শুধু বলেই বেরাবে।
বহুত মানুষ আছে ভাই এখন এমন একটা অবস্থা যে এক কাপ যদি কফিও খেতে যায় সে ওইটা নিয়ে কিন্তু শো অফ করে বেড়ায় যে ট্রেডিং করে আজকে আমি এটা করতে গেলাম, ট্রেডিং করে আমি এটা খেতে গেলাম, ওইটা করতে গেলাম, ট্রেডিং করে আজকে আমি এই জুতা কিনলাম। তো এগুলো হচ্ছে মানে কিছুটা কি বলবো ভাই, হ্যাঁ শো অফ অনেকের এটা একটা হ্যাবিট, অনেকের ভালো লাগা। তার মানে এইটা না যে ভাই যা ইচ্ছা তা নিয়েই হচ্ছে তুমি ইনফ্লুয়েন্স করে মানুষকে ভুলভাল জিনিস শিখাবা, এগুলোর দরকার নাই, ঠিক আছে। এই টাইপের জিনিস কিছু মানুষ করে যে এক জোড়া জুতা কিনলো ওইটাও মানুষকে হচ্ছে দেখিয়ে বেড়াচ্ছে, সেগুলো কেন করতে হবে? এটা তো মানে কী ধরনের কাজ যে এক জোড়া জুতা কিনলে ওইটা দেখাতে হবে, এটা কোনো কথা? তো যাই হোক, এগুলো আসলে আমি আবার কাউকে ভাই ছোটো করার জন্য কাউকে উদ্দেশ্য করেও বলছি না, বা এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। কিছু মানুষ এই টাইপের রয়েছে যারা এগুলো করে, তো এগুলো আপনারা বুঝে নিন। যাই হোক, আসলে আবার এখানে অন্য মানুষের নিয়ে কথা বলাও ঠিক না, তাহলে আবার পরনিন্দা হয়ে যায়। ওকে, আমরা হচ্ছে এখানে $10 দিয়ে একটা ট্রেড নিব, যদি $5 দিয়ে না যেত, বাট আমি নিব, আমার কনফিডেন্স লেভেল রয়েছে, সমস্যা নাই। আমি জানি যে ভাই আমার যে ম্যানেজমেন্ট এটার মধ্যে থেকে হচ্ছে আমি প্রফিট নিয়ে চলে আসতে পারবো, কোনো ব্যাপার না। দেখেন ইজিলিভাবে আমি নিয়ে আসতে পারবো। ওকে, এটা গ্যাপ আপ না, উপর থেকে প্রেশার দিচ্ছে। ওকে, আমরা হচ্ছে ডাউনের জন্য নিব। ওকে, 3 2 1। দেখেন আমি কি বলছিলাম, এইটাই হচ্ছে আপনার অভিজ্ঞতা, ঠিক আছে। এইটা আবারও বলতেছি, এটা স্ক্রিপ্টেড মনে করেন না। ওকে, আমরা হচ্ছে অলরেডি হচ্ছে $19 সামথিং হচ্ছে প্রফিট করে ফেললাম। দেখা যাক। ওকে, আমরা আরেকটা ট্রেড করব। আরেকটা ট্রেড করলে, আচ্ছা আরেকটা ট্রেড আমরা হচ্ছে $12 দিয়ে করব। তার রিজন হচ্ছে আর একটা ট্রেড যদি করি এটা কিন্তু গ্রিন ক্যান্ডেল হবে, তবে আমরা যদি একটু সিস্টেমে যদি নিতে পারি তাহলে আশা করি হচ্ছে আমরা প্রফিট নিয়ে আসতে পারবো। দেখা যাক, এটা গ্রিন ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা 99%, 99%। হ্যাঁ, ওকে। আহা, 2 মিনিটে পড়ে গেল রে বাবা, আহ বিষয়টা খারাপ লাগলো। যাই হোক, একটু মানে বেটার সেফটি মার্জিন করার জন্য যেটা হইলো, যখন ডাউনে আসছে আমি আপের জন্য নিলাম, বাট দেখেন 1 সেকেন্ড ডিলের কারণে আমার কিন্তু পরবর্তী ক্যান্ডেলের ট্রেডটা পড়ে যায়। তো যদি আসলে পরবর্তী ক্যান্ডেলে যদি এসে ডাউনে চলে আসে বা লস হয়ে যায় সেটা আলাদা হিসাব, বাট এই ক্যান্ডেলে থাকলে প্রফিট হওয়ার সম্ভাবনা ছিল। কারণ হচ্ছে এখানে যেহেতু ওটিসি মার্কেট, ওটিসি মার্কেটে সবসময় যে জিনিসটা করে সেটা হচ্ছে ট্রাপ করার ট্রাই করে। মার্কেট কিন্তু ট্রাপ করার ট্রাই করে। ওকে, আচ্ছা এইটাতে যদি নিতাম তাও কিন্তু লস হয়ে যেত এইটা। যাই হোক, এখানে মার্কেট যেটা করছে কন্ডিশন মোতাবেকই কাজ করছে, ট্রাপ করেনি তেমন একটা। এখন ট্র্যাপ করার সম্ভাবনা আছে। অলরেডি ব্যাক টু ব্যাক 3টা উইক দেখাচ্ছে, যেহেতু এটা তো ট্র্যাপ করেনি, আশা করি এটা তো করার সম্ভাবনা রয়েছে। যদি লস হয়ে যায় সেটা আলাদা হিসাব, আর যদি দেখা যাচ্ছে ট্র্যাপ না করে ডিরেক্ট হচ্ছে আবার মুভ করে রিয়েল মার্কেটের মতো, তাও আলাদা হিসাব। যদি এটা লস হয়ে যায় তাহলে আমরা পরবর্তী স্টেপটা ট্রেড নিব। আচ্ছা, এটা লস যদি হয়ে যায় কোনো কারণে, আমরা হচ্ছে পরবর্তীতে হচ্ছে কত ডলার দিয়ে ট্রেড নেওয়া যায়, আমরা হচ্ছে ওকে $20 দিয়ে হচ্ছে একটা ট্রেড নিব, $25। ওকে, এটা হলে আশা করি আমাদের টার্গেট ফিল আপ হয়ে যাবে। আচ্ছা, আমরা হচ্ছে একটু সেফটি মার্জিন করে নিয়ে ফেলি। ভাই আপনার যদি কনফিডেন্স থাকে, ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে, প্রফিট করা আহামরি কঠিন কোনো কিছু না, ঠিক আছে? জাস্ট আপনার মধ্যে কনফিডেন্স থাকতে হবে। লস হইলে লাফানো যাবে না, সরি মানে হতাশ হওয়া যাবে না, আবার প্রফিট হইলেও লাফানো যাবে না। লস হবেই ভাই, ট্রেডিং সেক্টরে লস হবেই, এটাই হচ্ছে ট্রেডিংয়ের নিয়ম। ওকে, দেখেন সিস্টেম টাইমার ইউজ করলাম, সেফটি মার্জিন করলাম, বেটার একটু সেফটি মার্জিন পাইলাম, ট্রেড নিয়ে ফেললাম। এবং আজকের দিনে আমাদের প্রথম দিনের টার্গেট $30.98 এবং আজকে প্রথম দিনের টার্গেট কিন্তু অলরেডি আমাদের ফিল আপ হয়ে গেল। মার্কেট থেকে কিন্তু আমরা অলরেডি আমাদের 30 দিনের মধ্যে ডে ওয়ান টার্গেট আমাদের ফিল আপ হয়ে গেল। দেখেন কতটা ইজিলিভাবে হচ্ছে, কতটা শর্ট টাইমের মধ্যে হচ্ছে কিন্তু আমি টার্গেটটা ফিল আপ করে ফেলছি। তো এখান থেকে আপনারা কী শিখলেন আর কী বুঝলেন বলেন? এইটাই হচ্ছে ট্রেডিং। যদি ট্রেডিং আপনার ম্যানেজমেন্ট, ডিসিপ্লিন সব কিছু যদি ঠিকঠাক থাকে ভাই, মার্কেট থেকে প্রফিট নিয়ে আসা আহামরি কঠিন কোনো বিষয় না, ঠিক আছে? তো আমি আশা করি বিষয়টা বুঝাইতে পারলাম। আজকে যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, আশা করি আজকের ভিডিও দেখে অন্তত কিছুটা কিছু হলেও জিনিস শিখতে পেরেছেন। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা দেখব যে আসলে কি আমরা আবারও হচ্ছে $30 আমাদের টার্গেট ফিল আপ করতে পারি কিনা। সো আজকের মতো আমাদের ডে ওয়ান টার্গেট কিন্তু ফিল আপ এবং আলহামদুলিল্লাহ মার্কেট থেকে আমরা আমাদের টার্গেটটা ফিল আপ করে প্রফিট নিয়ে আসতে পেরেছি। তো দেখা যাক আসলে আমরা এক মাস পর্যন্ত কি ব্যালেন্সটা নিয়ে সাস্টেন করতে পারি কিনা, এটা হচ্ছে দেখার বিষয়। আর আপনাদেরকে একটা কথাই বলবো, যারা আমাকে দেখছেন প্রয়োজনে আপনারা ডেমোতে প্র্যাকটিস করতে পারেন, তবে হুট করে আবার আজকের প্রফিট দেখে আপনি ডিপোজিট করে বসেন না। আগে হচ্ছে 30টা দিন আমাকে ফলো করেন, অবজার্ভ করেন যে আসলেই 30 দিন হচ্ছে আমি আমার এই $300কে মার্কেটে সাস্টেন করাতে পারি কিনা। এরপরে আপনার যদি মনে হয় যে না, রাসেল ভাই যদি এভাবে লস করার পরেও মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারে এইভাবে লাইভে এসে, আমি কেন পারবো না, তখন আপনি চিন্তা করবেন। ভাই দেখেন, ট্রেডিং হচ্ছে ম্যানেজমেন্ট ডিসিপ্লিনের উপরে চলে, আর ম্যানেজমেন্টের ডিসিপ্লিন যার মধ্যে আছে তার সাইকোলজি বাই অটো স্ট্রং হবে। যেমন দেখেন আমার কিন্তু লস হচ্ছে, আমি ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে বিদায় এবং ডিসিপ্লিন মেনটেন করতেছি বিদায় আমার কিন্তু সাইকোলজি খুবই খুবই এনার্জেটিক, যার কারণে আমার ট্রেড লস হচ্ছে তাও কিন্তু আমার কিচ্ছু মনে হচ্ছে না, কারণ আমি জানি ভাই আমি মার্কেট থেকে যতই লস হোক প্রফিট নিয়ে আসতে পারবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি সুস্থ রাখে আগামী শুক্রবার, যেহেতু আগামীকাল হচ্ছে শুক্রবার, শুক্রবারে তো আর ক্লাস পাচ্ছেন না, ইনশাল্লাহ শনিবারে হচ্ছে আবার যখন ট্রেড করবো শনিবারে ক্লাসটা পেয়ে যাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যদি আমি কখনো এভাবে বলিনি, বাট এটা বলতেছি এই জন্য যেন আপনার ক্লাসগুলো দেখে শিখতে পারেন, আদারওয়াইজ পরবর্তী ক্লাস আবার কিন্তু সার্চ করে পেতে হবে বা হচ্ছে খুঁজে বের করতে হবে, আমাকে আবার খুঁজে পাবেন না, এই জন্য সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।